তীব্র দাবদাহ থেকে স্বস্তির খবর শোনালো আলিপুর আবহাওয়া দফতর। রবিবার সন্ধ্যে থেকেই অতি হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা জানিয়েছে আবহাওয়া দফতর এবং আগামী সোম থেকে বুধবার রাজ্যে ধেয়ে আসতে চলেছে 60 কিলোমিটার বেগে ঝোড়ো কালবৈশাখী এবং সেই সঙ্গে সঙ্গে বৃষ্টিরও পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। আবহাওয়া দফতর সূত্রে জানানো হয়েছে, সোম এবং মঙ্গলবারে উপকূলবর্তী তিন জেলা পূর্ব মেদিনীপুর এবং দুই 24 পরগনায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। সোম থেকে বুধ মৎস্যজীবীদের সমুদ্রে মাছ ধরতে যেতে বারণ করা হয়েছে, কারণ এই সময় একটি ঝোড়ো হাওয়ার সম্ভাবনা দেখতে পেয়েছে আলিপুর আবহাওয়া দফতর। বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত সৃষ্টির ফলে আবহাওয়ার এইরূপ পরিবর্তন বলে তারা জানিয়েছে। সোম এবং মঙ্গলবার দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে ঝোড়ো হাওয়াও বয়ে যাবে। এর সঙ্গে সঙ্গে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং সর্বোপরি উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই সোম থেকে বুধবার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, সঙ্গে ঝোড়ো হাওয়া। সব মিলিয়ে তীব্র দাবদাহ কাটিয়ে একটি মনোরম আবহাওয়া পেতে চলেছে রাজ্যবাসী। কিন্তু পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া ইত্যাদি জেলাগুলিতে তীব্র দাবদাহ অব্যাহত থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দফতর।